Hello guys, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে আমাদের স্কুলে একটা অনুষ্ঠান ছিল, তার জন্য আমাদের শিক্ষক এবং শিক্ষিকা আমাকে বলেছিল যাওয়ার জন্য, আমাকে না সবাইকেই বলেছিল যাওয়ার জন্য। তার জন্যই আমি কিন্তু রেডি হচ্ছি এখানে। আজকে বলেছিল শাড়ি পরে যাওয়ার জন্য, তারপর আমি এখানে শাড়ি পরছি। শাড়ি পরা কমপ্লিট। তারপর আমি এখানে সাজুগুজু করছিলাম আর কি। এই দেখুন আমার ড্রয়ারের কি অবস্থা করে রেখেছি। সাজুগুজু করতে করতে পুরো জিনিসগুলোকে একবারে এখান থেকে ওইখানে নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে রেখেছি। আর কি করবো, বাড়িতে এসে গুছাতে হবে। তারপর এখন আসল কথায় যাওয়া যাক। আজকে একটা অনুষ্ঠান ছিল, সবাই যাবে, তার জন্য আমিও কিন্তু রেডি হয়ে গেলাম। এখানে আমি লিপস্টিক, তারপর আইশ্যাডো, তারপরে অনেক কিছু দিয়ে কিন্তু আমি এখানে সেজে গিয়েছি। চুলগুলোও কিন্তু খোপা করে নিয়েছি। এখানে সব আমার সাজা কমপ্লিট হয়ে গেলে আমি কিন্তু চলে যাব স্কুলে। তারপর এখানে আমার ড্রয়ারটা দেখিয়ে দিলাম একটু কি হয়ে রয়েছে। তারপর আমি এখানে লিপস্টিক পরছি, আইশ্যাডো দিয়ে দিলাম। এখানে দেবো এখন আইলাইনার। এই যে আমার দেওয়া কমপ্লিট। তারপর আমার সাজুগুজু কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আজকের লুকটা কেমন হয়েছে গাইস কমেন্টে কিন্তু বলবেন। শাড়ি পরাটা যদি ভালো লাগে কমেন্টে বলবেন। আর আমি এক হাতে চুড়ি, এক হাতে ঘড়ি দিয়েছি, আর গলার ভিতর একটা হার দিয়ে দিচ্ছি। তারপর আমি কিন্তু এখন ফাইনাল লুকটা খুব সুন্দর লাগছিল আমার থেকে নিজেকে। তারপর আমি এখন যাব, আর খোপাটাও কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। চলো যাওয়া যাক। খোপাটা কিন্তু অনেকই সুন্দর লাগছিল আমার থেকে। আমার ফাইনাল লুকটা আপনাদের কেমন লাগলো কমেন্টে বলবেন। এখন চলে যাচ্ছি আমি। আমি কিন্তু একা যাব না, আমার সাথে আরও আমার বান্ধবী আছে। এখন আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আমার তো খুবই ভালো লাগছিল। আজকে একটা স্কুলে অনুষ্ঠান আছে, তার জন্য আমি কিন্তু রেডি হয়ে চলে যাচ্ছি। আমার শাড়ি পরলে কিন্তু আমার ভালো লাগে। তারপর আমি বেরিয়ে যাচ্ছি ঘর থেকে মাকে বলে। এখন দেখবো কি আমার বান্ধবীরা রেডি হয়েছে কি না, তারপর সবাইকে নিয়ে আমি কিন্তু চলে যাব অনুষ্ঠানে। এখানে কিন্তু মুন্নিকে আমি দেখলাম, মুন্নি দেখছি অর্ধেক সাজুগুজু করে আছে, আইশ্যাডো লাগিয়েছে, আর কিচ্ছু লাগায়নি।
আপনারা তো সবাই মুন্নিকে চিনেন, দেখুন মুন্নি কত সুন্দর করে চুল বেঁধেছে।
মুন্নিও কিন্তু সাজুগুজু করবে এখন।
লাইক করবেন মুন্নির জন্য।
তারপর আমরা সবাই মিলে কিন্তু চলে যাব অনুষ্ঠানে।
মুন্নি কিন্তু লাইক দেখালো, আপনারা কিন্তু অবশ্যই লাইক করে দেবেন, আর নতুন হলে তো লাইক করে দেবেন। তারপর কি আমি অনুষ্ঠানে গেলাম, গিয়ে অনেক মজা করলাম, এনজয় করলাম। তারপর আমি এখন বাড়ি এসে গেছি। আজকের ব্লগটা যদি ভালো লাগে কমেন্টে বলবেন। আর আজকের ব্লগটা কিন্তু এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।